Asia কাপে পাকিস্তানের কাছে ম্যাচ হারের কারণ ব্যাটারদের ভুল শট সিলেকশন বলে মনে করেন Bangladesh head coach Phil Simmons. চোটের কারণে অধিনায়ক লিটনের না থাকা নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। তার মতে এবারের আসরে টাইগারদের জন্য সেরা প্রাপ্তি ওপেনার Saif Hasan.
আনন্দ বেদনার গল্পে শেষ হলো বাংলাদেশের এবারের Asia cup Mission.
The last ball. Make it legal. Haris Rauf.
হংকংকে হারিয়ে আসর শুরু, আফগানিস্তান শ্রীলঙ্কা বধেও মেতেছিল টাইগাররা।
He does. Slips a Yorker through.
শেষ পর্যন্ত অলিখিত সেমিতে পাকিস্তানের কাছে হেরে ফিরতে হচ্ছে শূন্য হাতে।
Pakistan, India in the final. Finally, we got there.
ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয় মনে হচ্ছিল শুরু থেকেই। পাওয়ার প্লের ছয় ওভারে পাকিস্তানের বোর্ডে দুই উইকেটে সাতাশ রান। একশো রানের আগেই অল আউট হওয়ার শঙ্কায় মেন ইন গ্রিন, কিন্তু ক্যাচ মিসের মহড়ায় শেষ হয় সেই সম্ভাবনা।
I, I don't know. Some, some of the catches maybe, but some, I don't think the ones today had anything to do with the light in the whole tournament.
আমি আসলে জানি না এত ক্যাচ miss হওয়ার কারণ কি। মাঝে মাঝে লাইটের কারণে সমস্যা হয়, কিন্তু এই ম্যাচে এমন কিছু ছিল না।
I think that they've been spot on every game.
Bat করতে নেমে পুরনো রোগে ধরল টাইগারদের।
High, very high indeed.
ইমন শূন্য, এরপর হৃদয়ের ব্যাটে পাঁচ, Saif ফিরলেন আঠারো করে।
It's a chance. It's an opportunity.
প্রথম ছয় ওভারে তিন টপ অর্ডার ব্যাটারকে হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ।
Can they hold on to it?
বাজে শট সিলেকশনে আর ঘুরে দাঁড়ানো হয়নি।
We just chased a hundred sixty-two games ago with the same batting order.
এই ব্যাটিং অর্ডার নিয়েই একশো বাষট্টি রান তাড়া করে ম্যাচে জিতেছিলাম, কিন্তু আমরা এখনও এমন দল হয়ে উঠতে পারিনি যে দলটা ফর্মে থাকা ক্রিকেটারদের অভাব পূরণ করতে পারবে।
It's, we are not a team that can lose Tamim and the captain in one and just fill it like that.
লিটনের অনুপস্থিতি ভুগিয়েছে, শট সিলেকশনে ভুলের কারণেই Match হেরেছি।
We're not at that stage yet. We are getting there. But to lose your captain and in such good form,
হতাশার মাঝেও পজিটিভিটি খুঁজছেন সিমন্স। খালি হাতে এবারের আসর থেকে বিদায় নিলেও ওপেনার Saif হাসানের পারফরমেন্সে উচ্ছ্বসিত তিনি। টাইগার বোলারদেরও প্রশংসা করেছেন এই ক্যারিবিয়ান।
definitely would be the biggest positive from this.
Tournament জুড়ে সাইফ দারুণ করেছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
But I think the other positive is the way how our, our bowlers have bowled in the whole tournament.
সেই সঙ্গে বোলাররাও দুর্দান্ত ছিল, ওরা যেভাবে perform করেছে আমি সত্যিই মুগ্ধ।
I think that they've been spot on every game. Um, but I agree with you, that is a huge positive, Saif.
দুই হাজার আঠারো সালে শেষবার এশিয়া কাপের final খেলেছিল Bangladesh.
Really crucial. No, Mohammad Haris with thirty-one off twenty-three.
এবার খুব কাছে গিয়েও সুযোগ হাতছাড়া হলো।
No, they were fifty-five for five after twelve.
অক্টোবরে আফগানিস্তান series, ভুল থেকে শিক্ষা নিয়ে দারুণ কিছু করতে চাইবে টাইগাররা।
Managed to fight their way to a target that they thought they could defend.
Galib Hasan, Independent News.
And defend it they have.